ভুয়ো আধার কার্ড করায় দুই যুবককে গ্রেপ্তার করল সাগরপাড়া থানা পুলিশ। আবারও জানিয়ে রাখি, অবৈধভাবে সীমান্ত এলাকার আধার কার্ড করায় গোপন সূত্রের খবরে গতকাল রাতে নরসিংহপুর বাজারে একটি দোকান থেকে দুই যুবককে গ্রেপ্তার করে সাগরপাড়া থানার পুলিশ প্রশাসন এবং ওই দোকানে তল্লাশি চালালে দুটি প্রিন্টার, দুটি ফিঙ্গারপ্রিন্ট মেশিন, দুটি মোবাইল এবং চারটি সিম এবং তিনটি নকল আধার কার্ড বাজেয়াপ্ত করে সাগরপাড়া থানা পুলিশ প্রশাসন। ওই দুই যুবকের নাম সানাউল্লাহ শেখ, বয়স বত্রিশ এবং আনোয়ার রহমান, বয়স তিরিশ। ওই দুই যুবকের বাড়ি সাগরপাড়া থানার বারোমাসিয়া এলাকায়। ওই দুই যুবককে সাত দিনের পুলিশি হেফাজতে চেয়ে জেলা আদালতে পাঠানো হয় এবং ডোমকল এসডিপিও শুভম বাজার সাধারণত মানুষের উদ্দেশ্যে জানান যে আপনারা পোস্ট অফিস ছাড়া এবং কোনো আধার কার্ড সেন্টার ছাড়া আধার কার্ড করাবেন না, এগুলো সম্পূর্ণ অবৈধভাবে আধার কার্ড করানো হয়, তাই আপনারা সতর্ক হন। আপনারা দেখছেন গ্রাম বাংলা নিউজ, সবার সাথে সবার পাশে।
আমরা একটা মাধ্যম থেকে খবর পেয়েছি কি কিছু লোক নরসিংহপুর বাজার সাগরপাড়া ওখানে বসে একটা দোকানের ভিতরে বসে কিছু জালি আধার কার্ড রেডি করছে, কিছু এরকম আপডেশনে কাজ করছে যারা একদমই ইলিগাল আছে, ফেক আধার কার্ড ওরা রেডি করছে। তার সূত্রে আমাদের থানা থেকে টিম গিয়ে ওখানে একটা রেড করেছে আর সাকসেসফুলভাবে ওখান থেকে দুজন আসামিকে অ্যারেস্ট করা হয়েছে। আর ওদের কাছ থেকে আমরা কিছু জিনিস সিজ করেছে। তার ভিত্তিতে আমরা দুটা ল্যাপটপ, একটা প্রিন্টার, দুটা স্মার্টফোন, চারটা সিম কার্ড, তিনটা প্রিন্টেড আধার কার্ড যে আমাদের ধারণা একদমই ফেক, আর দুটা স্ক্যানার, ফিঙ্গারপ্রিন্ট স্ক্যানার, ওটা भी আমরা পেয়েছি। এখন ওদেরকে আমরা সাত দিনের সাত দিন জন্য পুলিশ রিমান্ডের জন্য অ্যাপ্লিকেশন করেছে। পুলিশ রিমান্ড পাওয়ার পরে আমরা ওদের ক্ষেত্রে ভালো করে তদন্ত করে এদের পিছনে কে মাথা আছে, এদের পিছনে কে ফরওয়ার্ড অ্যান্ড ব্যাকওয়ার্ড লিঙ্কেজেস আছে, ওটাকে আমরা বার করে তদন্তকে একটা লজিক্যাল কনক্লুশনের দিকে নিয়ে যাব। এর সঙ্গে আমি বলতে চাই, যারা জনসাধারণ মানুষ আছে, এখন আধার আপডেশনের জন্য শুধু ব্যাংক আর কিছু কিছু পোস্ট অফিসের জন্য পারমিশন আছে। যারা এরকম দোকানে বসে, কোনো বাইরে বসে এরকম আধার আপডেশন করছে या কিছু আধারের জিনিসে কোনো কাজ করছে, এটা একদমই ইলিগাল। আধারে উপরে আপডেশনে যে কাজ আছে ওটা শুধু ব্যাংকে অ্যান্ড পোস্ট অফিসের মাধ্যম থেকে করান, ওটাই ভালো হবে।
গত তিন দিন আগেই রানীনগরে একবার ঠিক সেম কেস ঘটেছিল, আবার পুনরায় আহ, সাগরপাড়ায় ঘটছে। এই বর্ডার এলাকায় এইভাবে ঘটছে, এটা কি বাংলাদেশিদের কার্ড করে দেওয়ার উদ্যোগে না কি ভাবছেন আপনারা? কি বিষয়টা কিভাবে হচ্ছে, একই কেস এখানেও ঘটলো, কিভাবে দেখছেন এটাকে আপনারা?
না, আমাদের এখানে বর্ডার এলাকা আছে, তো তার ভিত্তিতে একটা ভালনারেবিলিটি বেশি থাকে, কিন্তু এখন কোনো ডিপলে কোনো সঠিকভাবে ডিটেলে বলার জন্য আগে আমাদেরকে তদন্ত করে দেখতে হবে। তদন্ত মাধ্যম থেকে আমরা ভালো করে সব জিনিসে বার করে করব। যে আগে সাগরপাড়ায় কেস হয়েছে, ওখানে আমি আমাদের ইনভেস্টিগেশন ভালোই চলছে। আমি পার্সোনালি ওটাকে মনিটর করছি, আমাদের যে এসপি সাহেব আছেন উনি মনিটর করছেন। ওটাকে নিয়ে আমরা লজিক্যাল তদন্ত দিয়ে যাব। এই কেসে নিয়ে আমরা ভালো করে বার করে তারপরে যেটা ইনফরমেশন হবে আপনাদের সঙ্গে শেয়ার করবো।
এদের কি বাড়ি কি শহরে সাগরপাড়া থানা এলাকায়?
এই দুটো জন যারা আছে আজকে আমরা যাকে ধরেছে তাদের বাড়ি আজকে সাগরপাড়া থানা।
তাদের নাম কি আছে?
একটা লোকের নাম হচ্ছে সানাউল্লাহ শেখ, সন অফ লায়াবুদ্দিন শেখ। সেকেন্ড যারা আসামি আছে ওদের নাম হচ্ছে আনোয়ার রহমান, সন অফ নাজিবুর রহমান। দুটি জনের বাড়ি হচ্ছে বারো মাসে সাগরপাড়া।
আর এরা কত টাকার বিনিময়ে একটা আধার কার্ড করছিল আর কি?
এটা আমরা খুব ঠিকভাবে বলতে পারবো না, কিন্তু আমরা তদন্তের মাধ্যমে এটাকে বার করে ঠিক করে বলবো।
এরা মেইনলি কিভাবে এই ফোর্সড আধার কার্ডগুলো তৈরি করতো?
এটাকে নিয়ে আমাদেরকে অতদন্ত করে ডিটেলে দেখতে হবে। ডিটেলে আমরা জেনে আপনাদের সঙ্গে শেয়ার করবো।
এটা কি প্রকাশ্যেই করতো না এরা গোপনে করতে পারতো?
এরা খুবই গোপনে ভাবে কাজ করে। এটা কেন কি একদমই ইলিগাল কাজ আছে। কোনোভাবে ভি কোনো দোকান ওপেন করে या এরকম আপনার নিজের ক্যাম্প সেট আপ করে এসব কাজ করতে পারবে না। এটাকে নিলে এটা করার জন্য ইউএ ইউআইডিএআই যে আছে তার একটা পারমিশন লাগে। আর এটা শুধু এখন ব্যাংকে আর পোস্ট অফিসের মাধ্যম থেকে কিছু অপারেটরগুলোকে সিলেক্ট করা হচ্ছে, ওদের মাধ্যম থেকে এটা কাজ হচ্ছে। এমনি এরা নিজে থেকে কোনো জায়গায় করতে পারবে না।
আধার
দুষ্টু মিষ্টু কেক শপ, দুষ্টু মিষ্টু কেক শপ। জন্মদিনের কেক মানে সাগরপাড়ার দুষ্টু মিষ্টু কেক শপ। এখানে বিভিন্ন ধরনের বার্থডে কেক, বিভিন্ন ফ্লেভারের cake, ice cream, pizza, burger, patties, Cadbury chocolate এবং বিভিন্ন কোম্পানির কোল্ড ড্রিঙ্কস পাওয়া যায়। নামি দামি কোম্পানির মিনারেল ওয়াটার পাইকারি ও খুচরো বিক্রয় করা হয়। এখানে বিভিন্ন অনুষ্ঠানে আইসক্রিমের অর্ডার এবং প্যাকেটজাত জলের অর্ডার নেওয়া হয়। এছাড়াও হোম ডেলিভারির ব্যবস্থা রয়েছে। ঠিকানা মনে রাখবেন, Sagarpara bus stand, Sagarpara, Murshidabad. Proprietor Subir Sarkar. যোগাযোগ seven eight seven two double eight four nine double two.